যারা বলে নবী সুপারিশ করবে না তাদের দাবি ঠিক আছে, তাদের দাবিও ঠিক আছে। আর নবীর দুশ্মন যারা তাদের জন্য সুপারিশ করবে না। এরা যারা নবীর দুশ্মন তাদের জন্য সুপারিশ করবে না। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেন? হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? মাহফিলে যে আসছেন দান করছেন কবুল হয়েছে কিনা জানেন? আখিরি মুনাজাত যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? নবীজিকে ভালোবাসেন সেটা কি জানেন? নবীজিকে যে ভালোবাসেন সেটা কি জানেন? আমরা নবীর শাফাআত চাই কি চাই না? রাসূলুল্লাহ সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? দলিল কি দলিল? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে আমি রাসূলের প্রেমিক কবিরা গুনাহ করে ফেলেছে, ওই কবিরা গুনাহগারদের জন্য আমি রাসূল সুপারিশ করব। নবীর প্রেমিক যদি গুনাহগার হয়, রাসূল বলেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মত যদি গুনাহগার কবিরা গুনাহগারই হয়, তারপর আমি রাসূল তাকে সুপারিশ করব আমাকে মহব্বত করার কারণে। বুঝতে পেরেছেন? তাহলে কবরে কি ছবি না নবী? হাসরের মাঠে নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? যারা বলে নবী সুপারিশ করবে না তাদের দাবি ঠিক আছে, তাদের দাবিও ঠিক আছে। আর নবীর দুশ্মন যারা তাদের জন্য সুপারিশ করবে না। এরা যারা নবীর দুশ্মন তাদের জন্য সুপারিশ করবে না। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেন? হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? মাহফিলে যে আসছেন দান করছেন কবুল হয়েছে কিনা জানেন? আখিরি মুনাজাত যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? নবীজিকে ভালোবাসেন সেটা কি জানেন? নবীজিকে যে ভালোবাসেন সেটা কি জানেন? দশ হাজার টাকা দিলে নবীকে গালি দিবেন? পঞ্চাশ হাজার, এক লাখ। আর আঙ্গ দেশে তো বান্ডেল দিলে ডলার খায়া কালার পাল্টে গেল। কথা কন ঠিক কিনা? ফতুয়া ঘুরে গেছে এখন, আর আর ফতুয়া দেয় না হুজুর। এখন যারা ফতুয়া দিত এরা ফতুয়া দেয় না এখন। এখন কো মিলেমিশে, হ্যাঁ মিলেমিশে। এতদিন বলছে এক পাশে, এখন বলে মিলেমিশে, এখন এমনি এমনি মিলে গেছে গা। যাই হোক, সময় বলে দিবে। তবে একটা কথা বলতে চাই, এই দেশটা সবাই সবাই মিলেমিশে সম্প্রীতির মাধ্যমে আলোচনা সাপেক্ষে তুমি আমাকে বুঝিয়ে তোমার দলে নিবে, না হয় তুমি বুঝে আমার দলে আসবে। কোথায় বসবা বলো? প্রয়োজনে রাহিবাইকে সাথে রাখো।
আমি কি বেশি বলেছি? রাগ করছেন আমার সাথে? নামাজ দরকার আছে কিনা? গাঞ্জা খাওয়ার দরকার আছে কিনা? এই এই গেঞ্জি, এই গেঞ্জি, এই ওই গেঞ্জি, কি ঘটনা কি আপনার? আমি এইমাত্র গাঞ্জার কথা কইছি, আর এইমাত্র আপনি উঠতেছেন, এটা কিন্তু খারাপ লক্ষণ। গত পরশু দিন না কই মাহফিল করছিলাম জাহাঙ্গীর, কুমিল্লা বিবির বাজার পরশু দিন মাহফিল করছিলাম। পরে জিজ্ঞেস করছিলাম কে কে গাঞ্জা খান, নেশা করেন, হাত তোলেন। একটা ছেলে হাত তুলছে। আমি যে গেলাম যে তুমি হাত তুলছো কি ব্যাপার? কো হুজুর আজকে যে ওয়াজ করছেন আমি ওয়াজ খাই ওয়াজ শুন না, ওয়াদা করলাম আমি আর কোনোদিন নেশা করতাম না। আপনারা বলেন এই সমাজের এই ছেলেটা প্রকাশ্য তার দোষ স্বীকার কইরা মানুষের সামনে যে তওবাটা করলো আল্লাহর কাছে, এই সন্তানটা কি সাধারণ নাকি অসাধারণ? তার জন্য হৃদয় থেকে দোয়া আসে কি আসে না? এখন বলবেন নেশা কি চলবে না বন্ধ হবে? বলেন বন্ধ। তো আপনারা বললেন নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ। ইদানিং তো সুদের ওয়াজ কেউ করেই না, এখন সুদের ওয়াজ আর কেউ করে না। আমার একজনে ফোন দিয়া কয় হুজুর এখন আপাতত কয়েকদিন সুদের ওয়াজটা বন্ধ রাখেন। আমি বললাম যে তুমি হইলে মুনাফিক নম্বর ওয়ান। সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? কোন মোল্লার কথা কি আল্লাহর কথা বলা বন্ধ করতে পারবো? কেউ কইলে কি আয়াত একটার গোপন করতে পারবো? কিছুক্ষণের জন্য অস্বীকার করতে পারবো? কোরআনের বিধানকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে পারবো? তাইলে ও আমাকে যে বলছে, কেন বলছে জানেন? ডাল মে কুছ কালা হে। ইদানিং দেখছি টাকা খাইয়া দুয়ার ভাষা পাল্টাই গেছে গা। হ্যাঁ।